Hello everyone, Assalamu alaikum। আজ আমি আপনাদের সাথে ২ কেজি দুধের মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি ফলো করে বাসাতে যদি এই দইটা ট্রাই করেন তাহলে যে কোনো পাত্রে আপনারা দইটা জমাতে পারবেন। কি ভুল করলে দুধটা পুরোটাই নষ্ট হয়ে যেতে পারে এর সঠিক সমাধান সহ ছোট ছোট টিপস সহকারে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো একটা সসপ্যানে এখানে আমি 2 লিটার নিয়ে নিচ্ছি ফুল ক্রিম গরুর দুধ। হাই ফ্লেমে প্রথমে এই দুধের ভিতরে বলক এনে নিতে হবে। তো দুধটা নেড়ে চেড়ে এর ভিতরে একটা বলক এনে নিচ্ছি। যখন একটা বলক চলে আসবে এ পর্যায়ে এত নাড়াচাড়ি না করে একটা চামচ দুধের ভিতরে বসিয়ে রেখে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিলেই হবে। কিছুক্ষণ জাল করার পরে দুধের উপরে দেখবেন এরকম একটা সর পড়ে যাবে। এতে করে দইটা খাওয়ার সময় এই সরগুলো মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। এই দুধটা জাল করে এই দুধ থেকে প্রায় আমি হাফ লিটার দুধ কমিয়ে নিয়েছি। আর অবশ্যই দুধটা খুব ভালো করে জাল করে কিছুটা দুধ কমিয়ে নিতে হবে, তাতে করে দইয়ের ভিতরে পানির অংশ খুবই কম থাকবে। এবারে একটা প্যানে আমি ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য এখানে হাফ কাপ চিনির সাথে সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম। এবারে চিনির ভিতরে দেখবেন কিছুক্ষণের মধ্যেই বলক চলে আসবে। প্যানটা ধরে এভাবে নাড়িয়ে চাড়িয়ে এই চিনির ভিতরে ক্যারামেল তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিনিটা যাতে পুড়ে না যায়। যদি পুড়ে যায় সেক্ষেত্রে দইটা খেতে তিতা লাগবে, আর এতে যে ক্ষতিটা হবে সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আমি যে ক্যারামেলটা তৈরি করেছি এটা কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি, তারপরও প্যানের তাপে এটা অতিরিক্ত পুড়ে গিয়েছে। এর ভিতরে দুধ দেওয়ার সাথে সাথে দুধটা কিন্তু ফেটে ছানা হয়ে গিয়েছে। আমি চাইলে এই অংশটা স্কিপ করে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আমি চাইনি যাতে আমার যে ক্ষতিটা হয়েছে এই ভুলটা আপনারাও করেন। অবশ্যই চিনিটা কিন্তু কোনোভাবেই হাই ফ্লেমে এটা পুড়িয়ে ফেলা যাবে না। তো আমি প্যানটা পরিষ্কার করে নিয়ে এবারে সেম ওয়েতে আবারও হাফ কাপ চিনি এভাবে ক্যারামেল করে নিয়েছি। তবে এবারে ক্যারামেল হওয়ার আগেই চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। প্যানের যে রিমেইনিং হিট আছে এই হিটেই এবারে ক্যারামেলটা হয়ে গিয়েছে। এবারে যে দুধটা জাল করে রেখেছিলাম এই দুধটা সরাসরি সম্পূর্ণ এই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। যদি দেখেন চিনিটা এভাবে একটু জমাট বেঁধে গিয়েছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছুক্ষণ জাল করার পরেই চিনিটা আবারও গলে যাবে। তো এবারে এখানে মিষ্টি হওয়ার জন্য আমি 1 কাপ চিনি কিছুটা দিচ্ছি, সম্পূর্ণ দিব না। আগে এই চিনিটা গলার পরে আমি টেস্ট করে দেখব, যদি চিনি মনে হয় আর একটু লাগবে দেন আরও একটু দিয়ে নিব। তো আমার কাছে মনে হচ্ছিল আর একটু চিনি লাগবে, তো আমি আরও কিছুটা চিনি অ্যাড করলাম। এই চিনিটুকু আর দিব না। তো 0.75 কাপ চিনি এখানে আমি মিষ্টি হওয়ার জন্য অ্যাড করেছি। এবার এই দুধটাকে জাল করে নিব, যে চিনিটা গলবে এই চিনির পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত।
তো আমি দুধটা আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত চিনির পানিটা শুকিয়ে যায়। তো চুলাটা কিন্তু এবার বন্ধ করে দিয়েছি। এবারে এই দুধটা নেড়ে চেড়ে এভাবে ঠান্ডা করে নিব। দুধটা জাল করার প্রথমে আমি এই টক দইটা পানি ঝরাতে একটা ছাঁকনির উপরে রেখে দিয়েছিলাম, এতে করে এই টক দইয়ের যে এক্সট্রা পানিটা আছে এটা আলাদা হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে টক দইটা আমি একটা মেজারমেন্ট কাপে নিয়ে নিয়েছি, আর এটা হাফ কাপ থেকে সামান্য কিছুটা উঁচু হয়েছে। এবার এই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে যে দুধটা জাল করে রেখেছিলাম এটা এখন কুসুম গরম অবস্থাতে আছে। এবার এখান থেকে কিছুটা দুধ আমি এই বাটির ভিতরে নিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু অবশ্যই কুসুম গরম থাকা অবস্থাতেই মেশাতে হবে, তা না হলে দুধটা কিন্তু এ পর্যায়ে ছানা কেটে যাবে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই দই মিশ্রানো দুধটা এই দুধের হাঁড়ির ভিতরে সম্পূর্ণ দিয়ে দিলাম। দেন আবারও সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি যাতে দুধটা দইয়ের সাথে খুব ভালো করে মিশে যায়। রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, যাতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আজকের মিষ্টি দইটা আমি কাচের গ্লাসে সেট করব, এজন্য এখানে আমি কিছু কাচের গ্লাস নিয়ে নিয়েছি। এবার এই গ্লাসের ভিতরে দুধগুলো ঢেলে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনারা যে কোনো পাত্রেই কিন্তু এই দইটা জমাতে পারবেন। গ্লাসগুলো একটা সসপ্যানের ভিতরে বসিয়ে নিয়েছি, উপর থেকে একটা প্লেট দিয়ে দেন উপর থেকে আরও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবারে উপর থেকে মোটা কোনো কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় 7 থেকে 8 ঘন্টার জন্য। ফিরে এলাম 7 থেকে 8 ঘন্টা পরে, আর এই 8 ঘন্টাতেই দইটা কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে। এখন প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু 7-8 ঘন্টার বেশি লাগে না দইটা জমতে। দইটা জমার পরে এটা নর্মাল ফ্রিজে রেখে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবারে দইটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো আশা করি আমার আজকের এই মিষ্টি দইয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। চেষ্টা করেছি সম্পূর্ণ টিপস সহকারে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।